আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা
প্রিয় দর্শক, এই ভিডিওটি পুরোপুরি দেখেন, এটাই হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ সন্তান। আপনি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ওনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে, তাই শেয়ার করলাম।
প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নিক বা আমি সুবিধা নেই, সেটা আমি চাচ্ছি না। এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী। প্রতিনিয়ত আমরা দেখি, আমি হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি দেখি যে আমার ভাইয়েরা কি পরিমাণে কষ্ট করতেছে, আমার সিনিয়র জুনিয়র বেসমেটরা প্রতিনিয়ত কি পরিমাণ কষ্ট করতেছে একটা চাকরির জন্য। সেইখানে আমি কেন পরিশ্রম বিনা পরিশ্রম করতি, পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নিব? আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে। যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি, তাহলে আমি কিন্তু আমার মেধার পরিচয় দিতে পারবো না, আমি যোগ্য না।
যোগ্য না তাহলে।